হ্যালো বন্ধুরা, আমাদের শরীরের জন্য সবচেয়ে উপকারী খাবারগুলোর মধ্যে একটি হলো মাছ। কিন্তু আপনি কি জানেন কোন মাছটি সবচেয়ে বেশি পুষ্টিকর আর প্রতিদিন মাছ খাওয়ার মাধ্যমে আপনি কি কি রোগ থেকে বাঁচতে পারেন? আজকের ভিডিওতে জানব মাছ খাওয়ার আশ্চর্য উপকারিতা এবং সবচেয়ে বেশি পুষ্টিকর কিছু মাছের নাম ও দিনে কতটুকু মাছ খাওয়া উচিত এবং কিছু সতর্কতা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই মাছ খাওয়ার প্রধান উপকারিতাগুলো কি কি। ১ নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। মাছের মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই হ্রাস করে। ২ নম্বরে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। যারা নিয়মিত মাছ খান তাদের স্মৃতিশক্তি ও মনোযোগ শক্তি বেশি থাকে। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এটি অত্যন্ত উপকারী। ৩ নম্বরে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। মাছের তেল চোখের কোষে পুষ্টি যোগায়, ফলে চোখের দৃষ্টি শক্তিশালী হয় এবং বয়সজনিত রোগের সমস্যা কমে। ৪ নম্বরে হাড় ও দাঁত মজবুত করে। মাছের মধ্যে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতকে করে মজবুত। ৫ নম্বরে ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। মাছে থাকা ওমেগা-3 ও ভিটামিন ই ত্বককে আর্দ্র রাখে, চুলের গোড়া শক্ত করে এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। ৬ নম্বরে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। গবেষণায় দেখা গেছে যারা সপ্তাহে অন্তত ২ দিন মাছ খান তাদের মধ্যে হতাশ ও মানসিক চাপের হার কম থাকে। এবার জেনে নেই কোন মাছে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়। ১ নম্বরে ইলিশ মাছ। ওমেগা-3 ও প্রোটিন সমৃদ্ধ হওয়া ইলিশ মাছ হৃদযন্ত্র ও মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। ২ নম্বরে রুই মাছ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মাছগুলোর একটি। এতে রয়েছে ভিটামিন এ, ডি ও ক্যালসিয়াম। ৩ নম্বরে কাতলা মাছ। উচ্চ প্রোটিনযুক্ত এই মাছ হাড় শক্ত করে এবং ত্বকের জন্য ভালো। ৪ নম্বরে চিংড়ি মাছ। যদিও ছোট আকারের, কিন্তু এতে আছে প্রচুর জিঙ্ক, আয়রন ও ভিটামিন B12। ৫ নম্বরে তেলাপিয়া ও পাঙ্গাস মাছ। মূল্য সাশ্রয়ী এবং প্রোটিনে ভরপুর, তবে অতিরিক্ত খেলে ফ্যাট বাড়তে পারে, তাই পরিমাণ মতো খাওয়া ভালো। ৬ নম্বরে স্যালমন মাছ। বিশ্বের অন্যতম পুষ্টিকর মাছ হলো স্যালমন। এতে রয়েছে প্রচুর ওমেগা-3 ও ভিটামিন ডি, যা হৃদরোগের ঝুঁকি অনেক কমায়। এবার জানব দিনে কতটুকু মাছ খাওয়া উচিত। বিশেষজ্ঞরা বলেন সপ্তাহে অন্তত ২ থেকে ৩ বার মাছ খাওয়া উচিত। প্রতিবার প্রায় ১০০ থেকে ১৫০ গ্রাম মাছ যথেষ্ট। তবে ভাজা না খেয়ে গ্রিল, সেদ্ধ বা ঝোল আকারে খাওয়াই সবচেয়ে ভালো। এবার জেনে নেই কিছু সতর্কতা, যেমন ১ নম্বরে নদী বা পুকুরে দূষিত মাছ খাওয়া থেকে বিরত থাকুন। ২ নম্বরে অতিরিক্ত ভাজা মাছ খেলে ট্রান্সফ্যাটের পরিমাণ বেড়ে যেতে পারে। ৩ নম্বরে যাদের অ্যালার্জি আছে তাদের কিছু মাছ খাওয়া এড়িয়ে চলা উচিত। শেষ কথা, তাহলে বুঝতেই পারছেন মাছ শুধু সুস্বাদু নয়, বরং এটি আমাদের শরীরের প্রতিটি অঙ্গের জন্য এক অনন্য পুষ্টির উৎস।
তাই বলাই যায়, প্রতিদিনের খাবারে মাছ রাখুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন মাছটি বেশি পছন্দ করেন। আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।